আইতাছে তোর বাপেরা, তুই দেখা যা, আইতাছে তোর বাপেরা।
আসসালামু আলাইকুম। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো, আমাদের কিশোরগঞ্জের কৃতি সন্তান বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানের কিছু বিষয় নিয়ে আমি কথা বলবো। পাঁচই আগস্টের পর বাংলাদেশে একমাত্র যিনি বঙ্গবন্ধুর পক্ষে, মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলেছেন, সে ব্যক্তিটি হচ্ছে বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমান, মানে বিএনপির চেয়ারপারসন খালেদা জিয়ার উপদেষ্টা। উনি কিন্তু মূলত একসময় ছাত্রলীগের সাধারণ সম্পাদক ছিল, পরবর্তীতে সে আওয়ামী লীগ থেকে বিএনপিতে যোগদান করে। তো গতকাল একটা বিষয় দেখলাম যে যে উনি একজন রাজাকারের বিষয়ে মন্তব্য করেন, একজন মাদ্রাসার প্রতিষ্ঠাতা কিশোরগঞ্জের। তো সেই পরিপ্রেক্ষিতে গতকাল তৌহিদি জনতা নামে একটি সংগঠন কিশোরগঞ্জে তার বিরুদ্ধে বিক্ষোভ মিছিল করেন এবং তার ছবিতে ঝাড়ু মিছিল করেন, তার ছবিতে তারা বিভিন্ন ধরনের তাকে লাঞ্ছিত করেন। তো আমি একটা আরেকটা বিষয় বলতে চাই, কিশোরগঞ্জ জেলা বিএনপি তারা আসলে এই যে প্রোগ্রামের পরিপ্রেক্ষিতে তাদের কী ধরনের পদক্ষেপ ছিল, তাদের একটি প্রতিবাদ মিছিলও ছিল না। একজন বিএনপির শীর্ষ নেতা এবং যিনি দেশের জন্য যুদ্ধ করেছেন, যুদ্ধ করে দেশকে স্বাধীন করেছেন এবং সবসময় তিনি মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলেন, তার বিরুদ্ধে তাকে লাঞ্ছিত করে একটা কিশোরগঞ্জ জেলাতে প্রোগ্রাম করলো, অথচ বিএনপির তার এর কোনো প্রতিক্রিয়া জানানো হলো না। আসলে আমি এটা তীব্র নিন্দা প্রতিবাদ জানাই, যারা একজন বীর মুক্তিযোদ্ধাকে অসম্মান করে তারা আমাদের এই দেশকে স্বীকার করে না। তারা মূলত রাজাকার বংশের লোকজন। তো আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে বীর মুক্তিযোদ্ধা ফজলুর রহমানকে স্যালুট জানাই, কারণ উনি অনেক সাহসী। ওনার টকশোগুলো আমি প্রায় সময় দেখি। তো উনি দেশের স্বার্থে, মুক্তিযুদ্ধের স্বার্থে, বঙ্গবন্ধুর স্বার্থে উনি কিন্তু ছাড় দেয় নাই। উনি যদিও বিএনপি করে এখন, কিন্তু সবসময় বঙ্গবন্ধুর পক্ষে কথা বলেন, মুক্তিযুদ্ধের পক্ষে কথা বলেন, এদেশের পক্ষে কথা বলেন। তো সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।